আল্লাহ, এটা হচ্ছে পেঁয়াজ খাত। পেঁয়াজ খাতের এই যে পেঁয়াজ দেখা যাচ্ছে, মাটিটা শুকিয়ে গেছে। এটা হলো দ্বিতীয় সেচ হবে। দ্বিতীয় সেচে আমরা যে যে সারগুলো ব্যবহার করব, কারণ এইখানে গাছগুলোকে প্রথমেই বড় করে দিতে হয়, কারণ পরে আর তো সার দেওয়ার কোনো সুযোগ থাকে না। প্রথম সার দেওয়া লাগে আর এই দ্বিতীয়বার সার দেওয়া লাগে, আর পরবর্তীতে শুধু স্প্রে চলবে। এখন দেখেন এখানে সার মিক্সার করা হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে ইউরিয়া, ডিআইবি, এ হচ্ছে দুইটা, আর সাথে দেওয়া হয়েছে সালফার, সালফার আর একটা দেওয়া হয়েছে এখানে হাইগোল্ড থিওভিট। মূলত এই কয়েকটা ওষুধে মিক্সার করা হয়েছে। এর সাথে আর একটা নতুন ওষুধ যোগ করা হয়েছে, এটা হলো গোল্ডটপ, মানে কার্বন ডাইঅক্সাইড গ্রুপ সহ ম্যানকোজেব আছে এটার ভিতরে। এটা ছত্রাকনাশক, বালাইনাশক এর কাজ করবে। তো এটা এভাবে সম্পূর্ণ মিক্স করার পরে আমরা জমিতে ই করে দেবো, ছিটিয়ে দেবো। তো এটা এখন দিচ্ছি হচ্ছে দশ কেজি করে পাখিতে, একুশ শতকে পাখি আমরা বলি, একুশ শতকে আমরা দশ কেজি করে দিচ্ছি। দশ কেজি দেবো হচ্ছে ইউরিয়া, দশ কেজি ডিআইবি, এবং যে সালফারগুলো আছে সালফার দেবো চার কেজি করে, চার কেজি বা তিন কেজি এরকম করে আমরা পাখি প্রতি দেব। সাথে যে হাই গোল্ড আছে, হাই গোল্ড দিব আমরা প্রতি পাখিতে এক কেজি করে। আর গোল্ড টপ আছে, গোল্ড টপ গোল্ড টপ এটা পাঁচশো গ্রামের এক একটা পাতা, আমরা চার পাখি বা সাড়ে চার পাখিতে তিন প্যাকেট দেবো। তো এই তো মূলত দ্বিতীয় দ্বিতীয়বার সার প্রয়োগের নিয়ম কারণ। এখন আমরা জমিতে এটা ছিটিয়ে ফেলে দেবো। তো এটা সব জায়গায় সমানভাবে পরিমাণ মতো ছিটিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।